আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ানিয়াস থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক বড় একটি ডিসকাউন্টে আমাদের বহুল বিক্রিত কিছু প্রোডাক্ট, যেগুলো কিনা সম্পূর্ণ রেডি কুর্তি টু পিস ছিল আগে, এখন হচ্ছে কুর্তি থ্রি পিস, যেগুলো কিনা গাউন এবং কামিজ দুই সিস্টেমেই থাকবে। তো আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন একমাত্র আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা আসবেন একমাত্র তারাই। প্রোডাক্ট খুবই সীমিত, যারা আগে অর্ডার করবেন তারাই একমাত্র পাবেন এই কালেকশনগুলো। স্লিভের অংশটা দেখুন, স্লিভের অংশটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। আর প্রত্যেকটাই কিন্তু প্রিন্টগুলো খুবই আনকমন, খুবই ইউনিক একটি প্রিন্ট। একমাত্র আমাদের শপের ক্লিয়ারেন্সের জন্যই আমরা এগুলো ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি। এগুলোর কিন্তু অরিজিনাল প্রাইস ছিল চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায়। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই আনকমন আমাদের বহুল বিক্রিত থ্রি পিসগুলো, রেডিমেড থ্রি পিসগুলো। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত গলার কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। স্লিভের অংশটা দেখুন ভিউয়ার্স, স্লিভের অংশটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে উপর থেকে নিচ পর্যন্ত। এই যে দেখুন মাশাআল্লাহ। আর ওড়নাটা দেখুন, এটার ওড়নাটা কিসের?
অর্গানজা
অর্গেনজার মধ্যে, মাশাআল্লাহ খুব বড় একটি ওড়না, খুব সুন্দর।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
এটার প্রাইসও থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আজকের ব্লগের প্রত্যেকটা কালেকশনই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এই যে দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট, আর এটার চমকটা হচ্ছে নিচে। এই যে দেখুন নিচের কাজটা মাশাআল্লাহ খুব সুন্দর। সেলোয়ারটা দেখুন, সেলোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, প্রত্যেকটাই কটনের ভিতরে থাকবে। এই যে দেখুন ওড়নাটা মাশাআল্লাহ মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ,
ভিউয়ার্স, আপনারা যদি সরাসরি শপে আসতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন আমাদের এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো। একমাত্র ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যারা দেখবেন তারাই আগে অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো খুবই সীমিত কিছু কোয়ান্টিটি রয়েছে। যে আগে অর্ডার করবেন সে একমাত্র পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এই যে দেখুন এই কালেকশনটা খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউয়ার্স, উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখুন। আর ভিউয়ার্স, এগুলো কিন্তু এক্সচেঞ্জ পলিসি নেই, যারা নেবেন তারা অবশ্যই দেখে শুনে বুঝে রাখবেন, কারণ ডিসকাউন্টের প্রোডাক্টে কোনো এক্সচেঞ্জ পলিসি হয় না, এটা আপনারা নিজেরাও জানেন। এই যে দেখুন
ষোলোশো পঞ্চাশ,
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমাদের সব ক্লিয়ারেন্স করার জন্য আপনার এগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, আমাদের একদম কিনা দামের চাইতেও কমে। ওনাটা দেখুন, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর একটি, খুব বড় একটি ওড়না, প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এই যে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।
হাতে হাতে ফুল স্লিভ কাজ করা,
এই যে এটা ফুল স্লিভ কাজ করা, আর নিচের পোর্শনটা দেখুন, এই যে খুবই সুন্দর, খুব সুন্দরভাবে কাজটি করা রয়েছে।
দারুণ কাজ করা। প্যান্ট থাকবে সেম।
এই যে প্যান্টটা দেখুন, সেম ফেব্রিকের মধ্যে সেম প্রিন্টের। আর ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ,
ওনার ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে মাস্টার কালারের ভিতরে এই জিনিসটা দেখুন, খুবই সুন্দর। এটাও কিন্তু কাজ করা, এই যে এই যে কাজ করা রয়েছে ভিউয়ার্স, উপর থেকে নিচ পর্যন্ত দেখুন খুব সুন্দরভাবে কাজটি করা রয়েছে।
এমব্রয়ডারি আছে, সলিড প্যান্ট,
সেলোয়ারটা থাকবে আপনার সলিডের ভিতরে কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট।
আর ওড়নাটা এটা নেভি ব্লু না, ডিপ নেভি ব্লু।
জি,
এই যে দেখুন ওড়নাটা, ওড়নার দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, কাটওয়ার্কের কাজ করা রয়েছে, খুবই সুন্দর।
দুই পাশে কাটআউট করা আছে।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে এই জিনিসটা দেখুন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এই যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়না কি কোটা না, ওড়নাটা থাকবে কোটার মধ্যে।
কোটা ওনা। জি, ষোলোশো পঞ্চাশ।
এটাও পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, আমাদের কিন্তু ডিসকাউন্টের কোয়ান্টিটি খুবই কম, যে কারণে যারা আগে অর্ডার করবেন তারাই একমাত্র পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
সালোয়ার
মাশাল্লাহ,
ওনাটা সিল্কি কোটা,
ওড়নাটা দেখুন সিল্কের ভিতরে কোটা, খুব সুন্দর একটি ওড়না,
উল্টা এ পা।
মাশাল্লাহ।
ষোলোশো পঞ্চাশ,
এই যে ভিউয়ার্স গলার কাজটা দেখুন, এগুলো কিন্তু ঈদ সালামি অফার হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের ওয়ানিয়াসে। এই ডিসকাউন্টে, এত বড় বিগ ডিসকাউন্ট, এই ড্রেসগুলো কেউই আপনাদেরকে দিতে পারবে না, কারণ আমাদের শপের ক্লিয়ারেন্সের জন্য আপনাদের সামনে নিয়ে এসেছি আজকের এই কালেকশনগুলো,
ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে বল প্রিন্টের ভিতরে এই ড্রেসটা দেখুন, মাশাল্লাহ, উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে সাইড দিয়ে কাটওয়ার্কের কাজ করা, সেলোয়ারও কাটওয়ার্কের কাজ করা রয়েছে এবং ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না।
দারুণ ড্রেস, সালোয়ারে কাটআউট করা আছে, বিশাল ওনা, নামাজ ওনা।
নামাজ কালাম যারা পড়েন তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন।
ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স আরেকটা প্রিন্ট, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। স্লিভের অংশটা দেখুন এবং নিচের পোর্শনটা দেখুন, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, নিচের দিকে কাজ থাকবে।
সালোয়ার সলিডের মধ্যে পায়ে কাজ থাকবে।
আর ওড়নাটা এই যে ভিউয়ার্স, ওড়নার ওড়নাতে আবার টার্সেলও করা রয়েছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
এই যে টার্সেল, এই পাশে টার্সেলে কাজ করা রয়েছে। রেড লাভার যারা রয়েছেন, এই যে দেখুন পুরোটা বডি উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। এই যে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ। ওড়না জামায় কাজ করা।
ওড়না এবং জামাতে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। তো আজকের মতো শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।